তুমি কেমন আছো তোমার একাকিত্ব জীবনকে নিয়ে? নিশ্চয়ই খুব ভালো আছো, তাই না? যদি আমাকে তোমার সাথে নিতে, তাহলে হয়তো আমরা দুজনেই খুব ভালো থাকতাম। তোমার মৃত্যুকে আমি আজও মেনে নিতে পারিনি। তুমি কি জানো, এখনো তোমার স্মৃতিগুলো আমাকে মৃত্যুর মতো তাড়া করে বেড়ায়? কেন তুমি আমাকে ছাড়া এই পৃথিবী ছেড়ে চলে গেলে? মানুষ মৃত্যুকে খুব ভয় পায়, আর তুমি মৃত্যুকে তোমার আপন বলে কাছে টেনে নিলে। তুমি একবারও কি আমার কথা ভাবলে না? তুমি কি ভাবলে না তোমার মৃত্যুতে আমি কতটা ভেঙে পড়ব? আমার জীবনটা কিভাবে কাটবে তোমাকে ছাড়া? আমি সত্যি বলছি, আমি ভালো নেই। সত্যি বলতে তুমিই ছিলে আমার বেঁচে থাকার কারণ, আর এখন তুমি নেই আমার পাশে, আর কোনো সুখও নেই এ জীবনে। হয়তো আমার থেকেও তুমি খুব ভালো আছো তোমার ওই অন্ধকারের জগতে। তবে আমার শুধু একটাই চাওয়া, তোমার ওই একাকিত্ব জীবনকে নিয়ে তুমি খুব ভালো থেকো, আর আমি না হয় সারা জীবন দুঃখকে আমার জীবনের সঙ্গী বলে কাছে টেনে নেব।